Durga Pujor kenakata মোটামুটি শুরু হয়ে গেছে। তো আজকে কিছু শাড়ি কিনেছি আমার জন্য, তার মধ্যে এটা একটা, বডিটা এরকম ব্ল্যাক, আঁচলটা রেড আর পাড় আছে। এটা হচ্ছে পাড়। এটা সিল্ক মেটেরিয়াল, কিন্তু পিওর সিল্ক ঠিক না। আর ব্লাউজ পিসটা এটার মতনই। এখন এখানে আটকানো আছে, এখন আমি আর খুলছি না এটা, যখন পরবো তখন তো আপনাদের সঙ্গে শেয়ার করবই। এটা হচ্ছে একটা Indigo শাড়ির আমার একটা ইচ্ছা ছিল, এবার পুজোয় একটা Indigo শাড়ি আমি নেবই। তো এটা হচ্ছে আঁচল, এটা আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। খুব সুন্দর ব্লাউজ পিসটা। আর এটা কিন্তু পিওর কটনের, কোনো মিক্সড নেই। খুব সফট শাড়িটা, ভীষণ সুন্দর। এটা হচ্ছে কলমকারি। কলমকারি এটা ইয়েলো, কিন্তু ইয়েলোটা খুব সুন্দর ইয়েলো কালার। যে কোনো, আমার তো একটু গায়ের রঙটা একটু চাপার দিকে, তো আমাকেও কিন্তু এই ইয়েলোটা পরলে আমার রঙটা আরও ব্রাইটই লাগবে। এই ইয়েলোটা পরলে সবাইকেই ব্রাইট লাগে। তো এটা হচ্ছে সেই ইয়েলো। এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। তো একটা কলমকারি। আর কিনেছি একটা জামদানি। লাল রঙের জামদানি আমার ছিল না, আর বয়স তো আর বসে থাকছে না, বয়স তো আস্তে আস্তে বাড়ছেই, তো লাল রঙের জামদানি আর কবে পরবো, তাই এবার পুজোয় একটা নিলাম লাল রঙের জামদানি। আঁচলটা এরকম এরকম পুরো, এই যে আঁচল, আর ভেতরটা হচ্ছে পুরো এরকম গোল্ডেন বুটি দেওয়া। পুরো শাড়ি আসলে খুলতে ভয় লাগে, আমি তো আর ভাঁজ করতে পারবো না ওদের মতন। এই যে পুরো শাড়িটা হচ্ছে এরকম গোল্ডেন বুটি বুটি দেওয়া। এটা হচ্ছে পাড়। এটাও খুব সুন্দর শাড়ি, পরবো যখন সবই তো শেয়ার করবো আপনাদের সঙ্গে, দেখতেই পাবেন। এটা আমার আর একটা শাড়ি, এটা ইন্ডিগো।
বডি পুরো এরকম, আঁচলটা এই যে এরকম, আর ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা হচ্ছে এটা। তো এটা হচ্ছে ইন্ডিগো। আর কিনেছি একটা গামছা। আসলে কেনাকাটি করতে গেলে চোখে যা বাঁধে দরকার যেগুলো হয়, এক্ষুনি গামছার দরকার নেই, তবে এটা পার্থর খুব দরকার হয়। দেখলাম গামছার কোয়ালিটিটাও ভীষণ সফট, খুব ভালো আর চওড়া। তো এটা হচ্ছে সে গামছা একটা, শাড়ির সঙ্গে এটাও কিনে আনলাম। এটা কিনেছি গিফট পারপাসে। এটা একটা ডুয়েল টোনের জামদানি, দেখুন ডুয়েল টোনটা কি বোঝা যাচ্ছে? আমি ঠিক ইয়ে করতে পারছি না। এটা অ্যাকচুয়ালি ডুয়েল টোনের জামদানি। এই কালারটাও ভীষণ সুন্দর, মানে অ্যাকচুয়ালি পার্পেল টাইপের কালার আর এই কালারটা, এই দুটো টোনের হচ্ছে এটা। এটা হচ্ছে পাড় আর এটা হচ্ছে আঁচল। এই কালার কম্বিনেশনটাও খুব রেয়ার, খুব ভালো লাগলো আমার কাছে। আপনাদের শাড়িগুলো কেমন লাগলো জানাবেন। এটা আমি গিফটের জন্য নিয়ে এসেছি, যে এরকম বুটি ভেতরে। তো আজকের মতন এইটুকুনি, দেখা হবে পরের ব্লগে।